কিছুদিন হলো বাজারে সবজির দাম চড়া। বৃষ্টির অজুহাতে সবজির দাম আরও বাড়ানো হয়েছে। বাজারে বেশিরভাগ সবজি কিনতে হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা কেজি দরে, যা গত সপ্তাহের চেয়ে ১০ থেকে ২০ টাকারও বেশি। কিছু সবজির দাম আবারও কেজি প্রতি শতকও ছাড়িয়েছে। যেসব এলাকা থেকে সবচেয়ে বেশি সবজি আসে সেই এলাকাগুলোতে কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এতে সবজির উৎপাদন ব্যাহত হয়েছে। বৃষ্টির কারণে খেতে পানি জমে সবজি নষ্ট হয়েছে, যে কারণে সবজির যোগান কমে দাম বেড়েছে। সবজির মধ্যে সবচেয়ে বেশি দাম বেড়েছে বরবটি, বেগুন, কচুরমুখী ও করলার। প্রতি কেজি বরবটি ১০০ থেকে ১২০ টাকা, কচুরমুখী, বেগুন ও করলার কেজি প্রতি ৮০ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। সপ্তাহের ব্যবধানে এসব সবজির দর কেজিতে বেড়েছে ২০ টাকারও বেশি।
আসলে এখন বর্তমান বাজারটা খুবই কঠিন দেখতেছি।
দাম তো সব জিনিসের দামই বেশি।
যারা দিন করে দিন মজুরি, যারা পরিশ্রম করে খায় তাদের খুব কঠিন অবস্থা।
আপনার আলু মানে আপনার 300 টাকা পাল্লা।
ওনারা আজকে বাজারে কাঁচা মরিচ কিনলাম হতো প্রায় 200 টাকা কেজি,
এবং পেঁপে 40 টাকা, সব জিনিসের দামই তো বেশি।
যে মরিচ মনে করেন যে 30 টাকা 40 টাকা হলে এনাফ হয়। বেগুন নিয়ে গেছি গত সপ্তাহে নিয়ে গেছি 60 টাকা, সেই বেগুন আজকে 100 টাকা। পটল 20 টাকা নিয়ে গেছি, পটল আজকে 40 টাকা। পেঁয়াজ লেগে গেছে মনে করেন 100 টাকা কেজি। এটা মানে আমাদের জন্য খুব কঠিন অবস্থায় বাজারে।
পেঁয়াজ এখন 100 টাকা কেজি।
বিক্রেতারা বলেন, যেসব এলাকা থেকে সবজি আসে সেই এলাকাগুলোতে বৃষ্টির পানি জমায় সবজি নষ্ট হয়েছে, তাই সবজির দাম বেড়েছে। ক্রেতারা জানায়, দিন দিন যেভাবে সবজির দাম বেড়ে চলেছে, বাজারে সবজি কিনতে এসে হতাশায় ভুগছেন।
বেগুন সবই দাম বেশি। দাম বাড়ার কারণ আপনি তো জমির জোয়ার নেই, জোয়ার এগুলো তো সব জোয়ারের ফসল, জোয়ার না থাকার কারণে দাম বাড়ে।
আমদানি বেশি হলে দাম কমে, আর আমদানি কমলে দাম বেশি।
সব মালের দামই বাড়ছে, সব পণ্যের দামই বাড়ছে, কাঁচামাল আমদানি কম, জমিতে কম উৎপাদন হচ্ছে। আর এই যে বৃষ্টি বৈরী আবহাওয়ার জন্য এই আপনার জমিতে ফসলাদি নষ্ট হয়ে গেছে।
টানা বৃষ্টিতে সবজির ক্ষেত নষ্ট হওয়ার কারণে বাজারে সমস্ত সবজির দাম ঊর্ধ্বমুখী। এতে হিমশিম খাচ্ছে ক্রেতারা, বিপাকে পড়েছে বিক্রেতারাও।